ঢুকছি ভিতরে।
ওই ওই কোনারগুলো তারা দে, ওই কোনারগুলো তারা দে।
এখানে ছোট্ট একটি হাঁসের খামার। এই খামারে তিনশোটি হাঁস আছে, দেশীয় প্রজাতির হাঁস। এটা কি খাকি ক্যাম্বেল?
খাঁটি ক্যাম্বেল বাচ্চা।
খাকি ক্যাম্বেল। এটার তো রোগ বালাই অনেকটাই কম এবং খরচটা কম। প্রাকৃতিক খাদ্যের এখানে সমারোহ আছে, প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য পাওয়া যায়। এবং ভাসমান খামারটি আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা খামারের সঙ্গে কথা বলে জানতে পেরেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ। এবং এই পদ্ধতিতে খামার করা যে লাভজনক সেটা ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি। ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। বদ্ধভাবে হাঁস লালন পালন করা কিন্তু যথেষ্ট শ্রমসাধ্য এবং হ্যাঁ খরচেরও একটা ব্যাপার আছে।
হুম, খরচ অনেক অনেক খরচ।
তো
প্রাকৃতিক মাঝখানে খাওয়ালে মনে করেন সেই খরচটা একটু কমে যায়।
তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু পরিচয়টা দিয়ে। নাম
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নয়ন আলী, নিমাইচড়া বাড়ি, চাটমোহর থানায় বাড়ি। এই যে আমার ছোট্ট একটা খামার আছে, ভাসমান খামার। এই যে হাঁস। হ্যাঁ।
নয়ন ভাইয়ের হাঁসের খামারটি দেখে আমার অনেক ভালো লাগছে এবং খুব উৎসাহ বোধ করছি। যারা যাদের সুযোগ আছে, যারা পড়াশোনা করেন কিংবা অন্য কোনো ব্যবসা করেন, এ ওই যে কোনো পেশার পাশাপাশি এই সুন্দর একটা ভাসমান হাঁসের খামার কিন্তু আপনিও গড়ে তুলতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।